অবস্থানটা কি মানুষটার? রাজনৈতিক অবস্থান তো দোদুল্যমান, যে কোনো দিন তিনি বদলাতে পারেন। জাতীয়তাবাদী অবস্থান তো ঘেটে ঘ হয়ে গেছে মশাই। মানে আপনি কখন কোন জাতির হয়ে কথা বলেন, কোন জাতির বিরোধিতা করেন, কোন জাতিকে সুড়সুড়ি দেন, কোন জাতিকে ফেলে দেন, কোনো ঠিক ঠিকানা নেই। ছাব্বিশের যে বিধানসভা ভোট আসছে তার জন্য একটা মঞ্চ প্রস্তুত করার দৃষ্টিভঙ্গি নিয়ে তো ইনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধাচারণ করতে গিয়ে যে ধরনের মন্তব্যগুলো তিনি করেছেন, বিশেষত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটি সংগঠন, যে সংগঠনটি আহ আগের যে সরকার ছিল সেই রাষ্ট্রের, তাদের দ্বারা নিষিদ্ধ সংগঠন ছিল, সেই নিষিদ্ধ সংগঠনের সাথে সম্পর্কিত আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এরকম একটি মন্তব্য তিনি করেছেন। তাহলে আমাদের ভারতবর্ষের গোয়েন্দা বিভাগ তারা কি মানে তদন্ততে ফেলিওর? তারা কি তথ্য প্রমাণ দিতে পারছেন? উনি আলটপকা মন্তব্য তো করে দিলেন, এই আলটপকা মন্তব্যটি উনি প্রমাণ করতে পারবেন তো? মানুষ তো মানে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হবে। আজকে আপনি ব্যালট বক্সে গিয়ে এই নেতাকে দেখলেন, তিনি এই ফুলে রয়েছেন, আপনি গিয়ে বোতামটা টিপলেন, ও মা, পাঁচ বছর অতিক্রান্ত হলো না, সেই মন্ত্রী বা সেই নেতা ফুলটা বদলে অন্য ফুলে চলে গেল, বা ফুল টুল সব বদলে অন্য কোনো সিম্বলের মধ্যে চলে গেল। আপনি ভোট দিলেন তাকে এই দলের প্রতিনিধি ভেবে, ভোটটা দেওয়ার পরে তিনি অন্য দলের প্রতিনিধি হয়ে গেল। যেই মঞ্চে দাঁড়িয়ে উনি ওই মানে এ দলের মঞ্চে দাঁড়িয়ে বি দলকে নিয়ে কাটাছেড়া করলেন, আপনি ভোট দিলেন এ দলকে, দলের প্রতীকে ভোট দিলেন, দেখতে পেলেন যে পাঁচ বছর অতিক্রান্ত হলো না, সেই জনপ্রতিনিধি বি দলেই চলে গেলেন, যার বিরুদ্ধে তিনি সব থেকে বেশি সমালোচনা করেছেন। কারণ এই বিরোধী দলনেতা মানুষটি তিনি তৃণমূল কংগ্রেসে যতদিন অলঙ্কৃত করেছেন তৃণমূল কংগ্রেসের থেকে, ততদিন পর্যন্ত ঘোরতর bjp বিরোধী, ঘোরতর তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সমালোচনা করেছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সমালোচনা করেছেন, ভারতবর্ষে যে সরকার চালাচ্ছে যেই দলটি সেই দলের সমালোচনা করেছেন। এখন রাতারাতি তিনি ওই দলে গিয়ে সেই দলের আর ভুল ভ্রান্তিগুলো দেখতে পাচ্ছেন না, সেই দলের নেতাদের সম্বন্ধে যে সমালোচনা করে গেছেন সেগুলো ভুলে গেলেন। মানে এই মানুষগুলোর আদেও গ্রহণযোগ্যতা থাকা উচিত, প্রয়োজন। মানে যারা এনার সভাতে গিয়ে হাততালি দেয়, আরে দাদা কি দারুণ বক্তব্য দিলেন, আরে মশাই আপনারা কার পিছনে লাইন দিয়েছেন? একদিন তো তিনি আপনাদেরকে পেটাতেন, কালকে দলবদল করবে দেখবেন আবার আপনাদেরকে পেটাতে আসবেন। আপনাদের অবস্থা গেছে হাততালি, দাদা জিন্দাবাদ এ সমস্ত বলা, দাদা দাদার মতো টুকটুক করে আজ এই দল কাল এই দল, দেখবেন যে দাদা সম্পত্তির বহরে শেষ নেই, দাদার পরিবারের শ্রীবৃদ্ধির কোনো শেষ নেই, তার পদের কোনো জায়গার জায়গা নেই। আপনারা যেখানে যেই তিমিরে ছিলেন সেই তিমিরেই পড়ে থাকবেন। এই সমস্ত নেতাদেরকে, দলবদলু যে সমস্ত নেতারা হয়, একদম রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক মনে করি। জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি থেকে তো জাতির জন্য এটা ক্ষতিকারক ব্যতীত আর কিছুই হতে পারেন না। কারণ এই বিরোধী দলনেতা বাংলা ভাষা পশ্চিমবঙ্গের বুকে ডাব্লিউবিসিএস এ বাধ্যতামূলক থাকুক তার বিরোধিতা করেছে। ভারতবর্ষে যখন তিনি যে দল করেন, সেই দলগুলো, সেই দলটি যখন অন্যান্য রাজ্যে শাসন করছে, সেই রাজ্যগুলোতে সেই রাজ্য ভাষাটিকে যখন বাধ্যতামূলক রেখেছে সরকারি পরীক্ষায়, অর্থাৎ তার দল রাজ্য ভাষাকে গুরুত্ব দেওয়ার পক্ষে, তিনি সেই দলটি করেন পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে যে উনিশশো ছাপ্পান্ন সালে যে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন আইন অনুযায়ী বাঙালির জন্য পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা দুটি রাজ্য যে গঠিত হয়েছে, সেখানে তিনি বাংলা ভাষা বাধ্যতামূলক হওয়ার বিরোধিতা করছেন। এবং খুব ভুল হবে না যদি আমি কথাটা বলি, তার বিরোধিতার সুর শুনতে পাওয়া গেছিল তিনি গিয়ে উর্দু ভাষীদের কোনো একটা সম্মেলনে গিয়ে তিনি বাংলা ভাষা বাধ্যতামূলকের বিরোধিতা তিনি করলেন। আবার কখনো দেখতে পাওয়া যায় তার অবস্থানটা উর্দু ভাষীদেরও বিরুদ্ধে। অবস্থানটা কি মানুষটার? রাজনৈতিক অবস্থান তো দোদুল্যমান, যে কোনো দিন তিনি বদলাতে পারেন। জাতীয়তাবাদী অবস্থান তো ঘেটে ঘ হয়ে গেছে মশাই। মানে আপনি কখন কোন জাতির হয়ে কথা বলেন, কোন জাতির বিরোধিতা করেন, কোন জাতিকে সুড়সুড়ি দেন, কোন জাতিকে ফেলে দেন, কোনো ঠিক ঠিকানা নেই। আনন্দবাজার পত্রিকাতে আজকে একটা প্রতিবেদন লক্ষ্য করলাম যে সেখানে এই যে ওনার বক্তব্য বা ওনার দলের যে স্ট্যান্ড পয়েন্ট, তাকে একটা জায়গায় দাঁড় করিয়েছে ছাব্বিশের যে বিধানসভা ভোট আসছে তার জন্য একটা মঞ্চ প্রস্তুত করার দৃষ্টিভঙ্গি নিয়ে। তো ইনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধাচারণ করতে গিয়ে যে ধরনের মন্তব্যগুলো তিনি করেছেন, বিশেষত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটি সংগঠন, যে সংগঠনটি আহ আগের যে সরকার ছিল সেই রাষ্ট্রের, তাদের দ্বারা নিষিদ্ধ সংগঠন ছিল, সেই নিষিদ্ধ সংগঠনের সাথে সম্পর্কিত আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এরকম একটি মন্তব্য তিনি করেছেন। তাহলে আমাদের ভারতবর্ষের গোয়েন্দা বিভাগ তারা কি মানে তদন্ততে ফেলিওর? তারা কি তথ্য প্রমাণ দিতে পারছেন? উনি আলটপকা মন্তব্য তো করে দিলেন, এই আলটপকা মন্তব্যটি উনি প্রমাণ করতে পারবেন তো? মানে আমি যাত্রার সম্পর্কে কোনো প্রমাণ ছাড়া যা খুশি তাই বলে যেতে পারি, এটা যদি কোনো ব্যক্তির চরিত্র হয়ে থাকে তাহলে সেই চরিত্রটিকে কিন্তু রাজনৈতিকভাবে বরখাস্ত করা জরুরি বলে আমি মনে করি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.